আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো সেই মানিক কে?
চ্যানেল IT.
চ্যানেল IT?
হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমা চাইছি। আমি বলি,
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
ফালতু লোক দুটাকে একদম না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
জানে না।
আচ্ছা ঠিক আছে।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
কট খাইছে রে, কট খাইছে রে, কাইল্লা মানিক কট খাইছে। সুপ্রদর্শক, মজার একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি, সবার চক্ষু শীতল হয়ে যাবে। বিচারপতি মানিক তিনি পালিয়ে ভারতে চলে গিয়েছিলেন, সেই ভারত থেকে ধরে নিয়ে এসেছে, বোঝেন, ভারতের বর্ডার থেকে ধরে নিয়ে এসেছে। অবাক করা নিউজ আপনাদের মাঝে নিয়ে এসেছি। চলুন বেশি কথা বলবো না, সরাসরি দেখে আসি আমরা কাইল্লা মানিক ধরা খাওয়ার পরে কি বলছে।
আপনার
মানে বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো সেই মানিক কে?
চ্যানেল IT.
চ্যানেল IT?
হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমা চাইছি। আমি বলি আপনাকে, আমি এই যে দেখা, আমি ইয়ে রোগী।
কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, শোনেন একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা আমার ভিডিও করতেছো।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত হ্যাঁ 40,000।
বাংলাগুলা, আজকে আজকে
হ্যাঁ, আজকে যেটা
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন 60-70 মতো।
60-70 লাখ। আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, ওরা নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ?
নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে। নৌকালা কেউ আছে?
রাজু।
হ্যাঁ, না, কেউ ছিল না।
রাজু।
আচ্ছা, 60-70 লাখ বলছে। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিব না, যেটা সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে,
না, না, ভিতরে, ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি।
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই।
বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রসিদ।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ কোথায়? রসিদ।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আমরা তো সম্মান আমরা নিয়েছি। আমরা কাছে কিছু ছিল, আমরা কিছু কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেন পালাইলেন? পালানো হবে না, ঠিক আছে? আমরা কিন্তু পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবে না, কেউ মারবে না।
না না,
আপনি ভয় পান কেন? জনগণ পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণ। পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা ঠিক আছে।
Stupid লোক।
এই হচ্ছে কালো মানিকের অবস্থা। কালো মানিক বিচারপতি থেকে অবসর নেওয়ার পরে তারকে গানম্যান দেওয়া হতো তার নিরাপত্তার জন্য। এই বিগত সরকার বিচারপতি মানিকের জন্য দুজন গানম্যান নিয়োগ দিয়েছিল। এই বিচারপতি মানিক অবসর নেওয়ার পরও শেখ হাসিনা তার নিরাপত্তার জন্য দুজন গানম্যান নিয়োগ দিয়েছিল। এবং এই যুদ্ধাপরাধের বিচারের সময় তিনিও হচ্ছেন একজন যিনি কিনা এই যুদ্ধাপরাধের বিচারকে প্রভাবিত করে তিনিও সেই জামাত ইসলামের নির্দোষ মানুষগুলোকে মৃত্যুদণ্ড দিয়েছেন। তো সেই বিচারপতি উপরনত একজন আছে, তাই না? আজকে দেখেন সেই বিচারপতি যিনি কিনা গাড়ি ছাড়া চলতেন না, যিনি একজন ট্রাফিক পুলিশ তাকে সেলুট দেয়নি বলে তাকে কান ধরে দাঁড় করিয়ে রেখেছেন ঘন্টার পর ঘন্টা, তিনি একদম গাড়ি থেকে নেমে স্ট্রেট তার বিচার করেছেন। এরকম আরো অনেক ঘটনা আছে। এরকম পুলিশের ওসি এসপি এরকম আছে অনেকে তিনি কান ধরে দাঁড় করিয়ে রাখতেন ঘন্টার পর ঘন্টা। তিনি রাস্তা ঘাটে সর্বত্র তার বিচারিক ক্ষমতাটা প্রয়োগ করতেন। সেই বিচারপতি আমরা দেখেছি যে নির্বাচনের আগে গোয়েন্দা সংস্থা থেকে প্রত্যেকটা টেলিভিশনে লিস্ট ধরিয়ে দেওয়া হতো যে বিচারপতি মানিককে নিতেই হবে, কারণ আওয়ামী লীগ মনে করতো যে এই বিচারপতি মানিকই তাদের লোক, এই বিচারপতি মানিকই তাদের বয়ানগুলো ঠিকমতো জনগণের সামনে তুলে ধরতে পারে। কিন্তু এই গোয়েন্দা সংস্থা বুঝতে ব্যর্থ হয়েছে যে বিচারপতি মানিক এমন একজন ঘৃণিত লোক যে তিনি সত্য কথাও বললে জনগণ মনে করবে ওটা সত্য নয়। সেই একটা লোক ছিল আওয়ামী লীগের সাইনবোর্ড, আওয়ামী লীগের ফেস, এই বিচারপতি মানিক, যাকে বাংলার 99% মানুষ ঘৃণা করে। সেই বিচারপতি মানিক আমরা দেখেছি যে টকশোতে মাসুদ কামালের সঙ্গে যখন মাসুদ কামাল তাকে বিচারপতি বললো না, সে রাগ হয়ে গেল। সে বললো আমি বিচারপতি, আমাকে বিচারপতি বলতো। মাসুদ কামাল বললো যে আপনি সাবেক বিচারপতি, আমি আপনাকে বিচারপতি বলতে বাধ্য নই। আমি যদি সম্মানের সহিত বলি যে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তাহলে সমস্যা কি? সে বলে যে না, আপনি আমাকে বিচারপতি বলবেন। এবং হ্যাঁ, আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে, আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে সে কথা বলতো। ড্যাগের নামে তার, লন্ডনের ড্যাগের নামে তার কয়েকটা বাড়ি আছে এবং সেই বাড়িগুলো তিনি অবৈধভাবে সম্পত্তি অর্জন করেছেন বলে অনেকের অভিযোগ যে তিনি বাংলাদেশ থেকে টাকা পাচার করে এনে তিনি এই বাড়ি করেছেন। এবং তিনি যে যুক্তরাজ্যের নাগরিক, তিনি সেই পরিচয় গোপন রেখে তিনি এই বাংলাদেশের আপিলের ডিভিশন পর্যন্ত পৌঁছে গিয়েছেন শুধু শেখ হাসিনার বদনতায়। এবং আপিলের ডিভিশনের বিচারপতি এর মতো একটা লোক, একটা স্যাডিস্ট লোক, একটা মানে মেন্টাল প্রকৃতির লোক, সে আপিলের ডিভিশনের বিচারপতি হয়েছে, এটা ভাবতেও আমাদের কষ্ট লাগে। এই লোক তো তাহলে প্রধান বিচারপতি হতে পারতো, তাই না? এই লোক তো তাহলে প্রধান বিচারপতি হতে পারতো, যে লোক যেহেতু আপিলের ডিভিশনে পর্যন্ত পৌঁছে গিয়েছিল, সেই শেখ হাসিনা তার পারপাস সার্ভ করার জন্য এরকম একটা স্যাডিস্ট, এমনকি তোফায়েল আহমেদও বলেছে সংসদ দাঁড়িয়ে যে বিচারপতি মানিক স্যাডিস্ট, এরকম একটা স্যাডিস্ট লোককে শেখ হাসিনা প্রধান আপিলেট ডিভিশনের বিচারপতি বানিয়েছিল পারপাস সার্ভ করার জন্য। এবং এই বিচারপতি মানিক কিন্তু সুরেন্দ্র কুমার সিনহা যে প্রধান বিচারপতি, তাকে যে ডিসমিস করা বা তার বিরুদ্ধে অন্যান্য আপিলেট ডিভিশন বিচারকদের বিদ্রোহ করা, তারা বলা যে আমরা এই সুরেন্দ্র কুমার সিনহার অধীনে কাজ করবো না, এগুলোর সম্পূর্ণ এই যত ষড়যন্ত্র তার কিন্তু অন্যতম হোতা এই।
সুপ্রদর্শক, আপনারা দেখেছেন একজন টিভি উপস্থাপিকার সাথে এই কাইল্লা মানিক কি ব্যবহার করেছিল একটা মেয়ের সাথে। একটা মেয়েকে ন্যূনতম একটু রেসপেক্ট দেবে সেই মন মানসিকতাও এই আওয়ামী লীগের কাইল্লা মানিকের ছিল না। তিনি আবু সাইদের মৃত্যুকে, আবু সাইদকে সশস্ত্র একজন যোদ্ধা হিসেবে তিনি আখ্যা দিয়েছেন, সশস্ত্র জঙ্গি হিসেবে। আবু সাইদের হাতে অস্ত্রশস্ত্র ছিল, লাঠি সোঁটা ছিল, তাকে নাকি গুলি করা ঠিক ছিল এমনটি দাবি করেছিলেন, যার ফলে এটি নিয়ে কিন্তু একটি সমস্যা তৈরি হয়েছিল। তো কাইল্লা মানিক শুধু এটি করেনি, সে একজন বিচারপতি ছিল, সে বিচারের নামে অবিচার করে এদেশের বিএনপি জামাতপন্থী নেতাকর্মীদেরকে শুধু শুধু মিথ্যাভাবে ফাঁসিয়ে দিয়ে জেল খাটিয়েছিল। এছাড়াও তার যে অপকর্মের কথা, এই 16 বছরে 17 বছরে তার যে অপকর্মের লিস্ট, এটা আসলে বলে শেষ করা যাবে না। সংক্ষেপে বললাম যে তিনি যে বিচারপতি ছিলেন, তার বিচারপতির জায়গা থেকে তিনি যে অবিচার করেছেন মানুষের প্রতি, কাইল্লা মানিক এখন তুই বুঝবি। কাইল্লা মানিকের দাড়ি গজিয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? আওয়ামী লীগের নেতাদের অবস্থা এমন হয়েছে, যার দাড়ি ছিল না তার দাড়ি বড় হয়ে গেছে, আর যার দাড়ি ছিল সে দাড়ি কেটে মালায়ন হয়ে গিয়েছে। তো এই হচ্ছে গেন আওয়ামী লীগ নেতাকর্মীদের, বিচারপতিদের, সন্ত্রাসীদের কর্মকাণ্ড। বর্তমান তারা একের পর এক গ্রেফতার হচ্ছে, ধরা খাচ্ছে। এদেশের মানুষের মনে শান্তি ফুটে উঠেছে, মানুষের মনের ভিতরে, মুখের ভিতরে একটা স্বস্তির বোধ, একটা স্বস্তির হাসি ফুটে উঠেছে। এই সকল জালেমদের হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন, আমরা আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।